তো আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা বাটি গুড়গুলো করে থাকি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে বাটি গুড়গুলো কিভাবে হয়, বাটি গুড়টা আপনার হচ্ছে যে আমরা পাটালি তাকে ঢালার পরে, তো যেমনটি বলছিলাম, আসলে আমরা হচ্ছে যে সকালবেলা রস সংগ্রহ করে একেবারে ভোর ভোর থাকতে রস সংগ্রহ করে সেই রসটা জাল করার পরে এটার কিন্তু আপনার হচ্ছে যে তিনটা তাকে গুড় হয়। একটা হচ্ছে যে ঝোলা গুড়, এটা একটা তাক আছে কম জাল লাগে, সব থেকে কম জাল লাগে ঝোলা গুড়। তারপরে হচ্ছে যে ওই হচ্ছে দানা গুড়টা, তার থেকে একটু বেশি লাগে। তারপরে আমরা যে গুড়ের তাকটা দিই সেটা হচ্ছে পাটালি গুড়। এই যে দেখতে পাচ্ছেন পাটালি গুড়। আর এই পাটালিরই এটা হচ্ছে বাটি পাটালি গুড়, এটা হচ্ছে বাটি পাটালি গুড়। আর বাটি পাটালি গুড়টা কি, তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের যে মাটির যে বাটিগুলো, এগুলো হাফ কেজি সাইজ হয়। আর এই বাটিগুলোই কিন্তু আমরা এই হচ্ছে যে পরিষ্কার এই তেনার ভিতরে দেওয়ার পরে সেটা হচ্ছে যে ওই পাটালি গুড়, যেটা হচ্ছে যে ফয়েল পাটালি বলেন বা হচ্ছে যে অন্য পাটালি বলেন, এই পাটালি গুড়টাই আমরা এই মাটির বাটিতে যখন ঢালি তখন হচ্ছে এই মাটির বাটি পাটালি হয়।
তাই
তো এ ধরনের মাটির বাটি পাটালিগুলো হয়। তো আপনারা এই গুড়গুলো নেওয়ার জন্যে বাটি পাটালি অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোনো ধরনের ভেজাল ছাড়া ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো যারা শুধুমাত্র পছন্দ করেন তারাই কিন্তু আমাদের এই পাটালি গুড়গুলো, বাটি পাটালি গুড়গুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
আজকে গুড়ের কালারটা জবর সুন্দর হয়েছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের গুড়গুলো কিন্তু আলহামদুলিল্লাহ এরকমই হবে, এরকম বাটি পাটালি গুড়গুলো কিন্তু এরকমই হবে। তো দেখতে পাচ্ছেন একটু দানা চিকন হবে, এটা যেহেতু চিনি বা কোনো ধরনের ফিটকারি বা কোনো ধরনের মেডিসিন নাই। আর তাছাড়া আরও অন্যান্য ধরনের গুড়গুলো, সব ধরনের গুড়ই কিন্তু ইনশাল্লাহ পাবেন। তো অবশ্যই আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে গুড়গুলো নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং গুড় না নিতে চাইলেও শুধুমাত্র কথা বলার জন্যে আমি নাজমুল হক, আমার সাথে কিন্তু কল করে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।